আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো দীর্ঘ প্রতীক্ষার পর গোল্ড মার্কেট তিন হাজার ক্রস করছে। তো আমি দীর্ঘদিন ধরে অনেকেরই সাজেশন করছিলাম গোল্ডে বাই এন্ট্রি, সবসময় বাই এন্ট্রি খোঁজার জন্য, যেহেতু গোল্ডের একটা লং একটা টার্গেট ছিল। আমি উইকলি একটা অ্যানালাইসিস করছিলাম, তো অনেকেরই আমি আপডেট দিছিলাম যে আপনারা সবসময় বাই এন্ট্রিতে থাকবেন। যাই হোক, অনেকদিন পর গোল্ডে গোল্ড তিন হাজার প্লাস ক্রস করছে। তো আগামী সপ্তাহ মানে আগামীকাল থেকে মার্কেট কোথায় যাবে সে বিষয়ে আমরা দেখব, যেহেতু আগামী সতেরো তারিখ থেকে মার্কেট ওপেন হবে। তো সতেরোই মার্চ থেকে মার্কেটটা কোন দিকে গন্তব্য কি হইতে পারে আমরা দেখব। বর্তমানে এইচ ওয়ান পজিশনে যে যদি আমরা দেখি মার্কেটের যে সিচুয়েশনটা, মার্কেটের যে প্রিভিয়াস নিকলাইনটা ছিল, এটা প্রিভিয়াস নিকলাইন, এটা অলরেডি ব্রেকআউট করছে মার্কেট, এটা ব্রেকআউট করছে। তারপরে আবার তার নেক্সট যে নিকলাইন আছে এটা মার্কেটের, এটা এটাও ব্রেকআউট করছে। তো এটা ব্রেকআউট করে মার্কেট আমরা বর্তমানে একটা ওয়ান ডে রেসিস্ট্যান্স লেভেলে মার্কেটটা ই করছে। যদি আমরা ওয়ান ডে ক্যান্ডেলে দেখি, একটু জুম ইন করি, তো ওয়ান ডে একটা সিম্পল একটা রেসিস্ট্যান্স আছে এখানে। যদি আমরা রিজেকশনের রেসিস্ট্যান্স দেখি, মার্কেটটা একটা রেসিস্ট্যান্স লেভেলে। আবার যদি এইচ ফোর ফোকাস করি তাহলে এখানে একটা রেসিস্ট্যান্স লেভেলে মার্কেটটা বর্তমান আছে, এই সিচুয়েশনে বর্তমান আছে। এখন আমরা নেক্সট যে পরিকল্পনা মার্কেটের কি হইতে পারে সে বিষয়টা আমরা একটু টেকনিক্যাল প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস করব। আশা করি প্রত্যেকেরই উপকারে আসবে। ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখবেন, আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ছোট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে বিষয়টা ভালো করে ক্লিয়ার করতেছি। এটা একটা H one chart. H one চার্টের মার্কেটের যে কন্ডিশন আছে বর্তমান এইচ ওয়ান চার্টে যদি আমরা দেখি, এইচ ওয়ানের ক্ষেত্রে মার্কেট যদি আপনার এইচ ওয়ানে এইচ ওয়ানে যদি আমরা মার্কেট তিন হাজার দুই তিন লেভেলের এই ভিতরে যদি আমরা এটা সাপোর্ট হিসাবে নেব, ঠিক আছে, এটা সাপোর্ট হিসাবে নেব। আসলে কেন নিব এটা যদি বিস্তারিত আলোচনা করতে যাই এটা ভিডিওটা লং হবে। এখানে আমরা একটা সাপোর্ট পাবো, মার্কেটে যেহেতু একটা রিজেকশন দিয়ে আসছে, এটা টেকনিক্যাল, শুধু অনলি টেকনিক্যাল অ্যানালিসিসের ক্ষেত্রে আমরা এটা ব্রেকআউট পাইছি, এখান থেকে মার্কেটটা রিজেকশন দিছে। তো এখান থেকে আমরা একটা সাপোর্ট নেব তিন হাজার তিন থেকে পাঁচ থেকে আমরা বাই পজিশন খুঁজবো, ঠিক আছে, বাই পজিশন খুঁজবো। নেক্সট টার্গেট হওয়ার মানে পরবর্তী যে টার্গেটটা থাকবে যদি এখানে ই হয় তাহলে তিন হাজার বত্রিশ লেভেল ই করবে, এখানে আসবে। আসলে বিষয়টা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বলতেছি, আমি আগে আরও অ্যানালিসিস করছি, করার পর দিয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত একটা আইডিয়া দিতেছি, ঠিক আছে। যদি তিন হাজার বত্রিশ ক্রস করে, তিন হাজার বত্রিশ ক্রস ক্রস করলে পরবর্তী যে তার ধারণা থাকবে, মানে মূল টার্গেটটা থাকবে তিন হাজার পঞ্চান্নর ভিতরে, ঠিক আছে। তিন হাজার পঞ্চান্নর ভিতরে যেহেতু এটা মার্কেটের টোটাল একটা ব্রেকআউট করবে, তাহলে এখান থেকে মার্কেটটা তিন হাজার পঞ্চান্নর ভিতরে আপনার এইচ ফোরের যে টার্গেটটা এটা থাকবে, ঠিক আছে। আমরা যদি একটু জমি ই করি, মার্কেটটা দেখি প্রিভিয়াস, আমরা এটার একটা এখানে একটা সাপোর্ট লেভেল পাবো, ঠিক আছে? এখানে একটা সাপোর্ট পাবো, যেহেতু মার্কেটটা এখানে যদি টেকনিক্যালের ক্ষেত্রে দেখি, এটা মার্কেটে টোটাল একটা রিজেকশন নিছে, একটা রেসিস্ট্যান্স লেভেল থেকে রিজেকশন নিছে, রিজেকশন নিয়ে কিন্তু মার্কেটটা টোটাল একটা বর্তমানেও কিন্তু একটা সাপোর্ট জোনেই অবস্থান করতেছে, ঠিক আছে? যদিও আমরা যদি প্রিভিয়াস দেখি একটা রেসিস্ট্যান্স, এই যে এই রেসিস্ট্যান্স লেভেল, তারপরে এখান থেকেও যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি এই লেভেল থেকে, তাহলেও এখানেও একটা রেসিস্ট্যান্স লেভেল মার্কেটটা। আমরা যদি এদিক থেকেও দেখি তাহলে এই এই এটা কিন্তু ফেক একটা রেসিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? এই যে নিচের যে ট্রেন্ড লাইনটা, এটার একটা ফেক রেসিস্ট্যান্স লেভেল। তো অনেক ট্রেডার এখানে কিন্তু একটা রেসিস্ট্যান্স হিসেবে ধরে নেবে যে মার্কেটটা বর্তমান রেসিস্ট্যান্সে আছে, কিন্তু না, বর্তমান মার্কেটটা সাপোর্ট জোনেই অবস্থান করতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন এখান থেকে মার্কেটটা ওপেন মার্কেটে যদি আপনার এইচ ওয়ানে যদি আমরা দেখি, এইচ ওয়ানে যদি ওপেন মার্কেট, ওপেন মার্কেটে বর্তমান যে উনত্রিশ চৌরাশির ভিতরে আছে, চৌরাশি পঁচাশির ভিতরে আছে, ওপেন মার্কেটটা তিরানব্বই হিট করতে পারে, ঠিক আছে? ওপেন মার্কেট উনত্রিশশো তিরানব্বই যাবে ওপেন মার্কেট এখান থেকে। যদি বাইসে সেটা ক্রস করে এইচ ওয়ান, এইচ ওয়ান যদি তিরানব্বই প্লাস চুরানব্বই ক্রস করে, তাহলে পরবর্তী কিন্তু আপনার ওই তিন হাজার বারো, তিন হাজার বারো লেভেলটা টাচ করতে পারে। এটা যদি আপনার একবারে লো টার্গেট তিন হাজার বারো যদি উনত্রিশশো চুরানব্বই প্লাস হয় আর কি, ঠিক আছে? এখানে যদি আপনার প্রিভিয়াস এই লেভেল থেকে যদি আমরা ধরি, এখান থেকে এটা জাস্ট শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে? এখানে আমি এত কিছু আলোচনা করতেছি না, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস প্লাস এটা কিন্তু এরিয়া যে একটা সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেলের বিষয় আছে, সেই বিষয়ে কিন্তু আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম, ঠিক আছে? তো এটা টোটালি একটা টেকনিক্যাল বিষয়ে। আমরা যে বর্তমান যে মার্কেটের যে গন্তব্য আছে, আমরা যদি ক্যান্ডেলে দেখি, ক্যান্ডেলে দেখার ক্ষেত্রে এখানে মার্কেট দেখেন টোটাল দুইটা নেকলাইন কিন্তু মার্কেটটা ব্রেকআউট করছে, ঠিক আছে? আমি আমি প্রিভিয়াসেও দেখাইছিলাম, এটা একটা নেকলাইন, এটাও ব্রেকআউট, ফুল ব্রেকআউট এটা। তো আবার নিচেও একটা নেকলাইন ছিল, এটা এটাও ব্রেকআউট করছে মার্কেট, ঠিক আছে? যেহেতু একটা বুলিশ ট্রেন্ড। এখন যদি এটা তো বাইয়ের টার্গেট দিলাম, বাই যদি মার্কেটটা উনত্রিশশো চুরানব্বই প্লাস হয়, তাহলে কিন্তু পরবর্তী যে মুভমেন্টটা থাকবে উনত্রিশশো পঞ্চান্ন ষাট বাষট্টির ভিতরে কিন্তু মার্কেটটা ইজিলি একটা টার্গেট করবে, যদি এখান থেকে মার্কেটটা এ অবধি যাইতে পারে, ঠিক আছে? এতটুকু যাওয়ার সম্ভাবনা আছে মার্কেট। এটা এইচ ফোরের একটা রেসিস এখানে এইচ ফোরের একটা রেসিস্ট্যান্স লেভেল। তো এইচ ফোরের রেসিস্ট্যান্স লেভেলটা বের করতে গেলে আপনি যদি টোটাল বিষয়টা আসলে দেখালে ভিডিওটা লং হয়, আপনি এরিয়াতে দেখেন, এরিয়া এরিয়ার ভিতরে যদি আপনার এখান থেকে রেসিস্ট্যান্স এইচ ফোরের যে রেসিস্ট্যান্স লেভেলটা এখানেই হবে, এইচ ফোরের রেসিস্ট্যান্স লেভেল, এটা হইতেছে এরিয়া সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেলের ক্ষেত্রে, ঠিক আছে। তো পরবর্তীতে আর এইচ ফোরের যে নিচের যে নিকলাইন রেসিস্ট্যান্স লেভেলটা আমরা যদি এখান থেকে ড্র করি এইচ ফোরের, তো মার্কেটটা কিন্তু একটা সাপোর্টের ভিতরেই এখনও আছে, ঠিক আছে। বর্তমানে একটা সাপোর্টে মার্কেটটা সাপোর্ট থেকে ডিটেস্ট নিতেছে। তা আশা করি মার্কেটটা যদি এই কন্টিনিউ ধারাবাহিকতা রাখে, যে উপরের যে লাইনটা আছে উপরে, এটা জাস্ট শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে এখানে মার্কেটটা পরবর্তীতে কিন্তু পরবর্তী টার্গেট তিন হাজার পঞ্চাশের ভিতরে থাকবে, ঠিক আছে। বর্তমানে যে আমি আগেই বলছিলাম যে প্রিভিয়াস কিন্তু বর্তমান সাপোর্ট জোনে মার্কেটটা অবস্থান করতেছে, ঠিক আছে। আচ্ছা, বাই চান্স যদি মার্কেটটা এখান থেকে ব্রেকআউট করে, ঠিক আছে, এখান থেকে যদি ব্রেকআউট করে তাহলে মার্কেটের সেল পজিশনে আমরা কি কি করব, ঠিক আছে। সেল পজিশনের ক্ষেত্রে মার্কেটটা তার প্রপারলি আমি আমরা যদি দেখি মার্কেটের যে এখানে এটা হইতেছে নিকলাইন মার্কেটের। আচ্ছা, এই নিকলাইন এইচ ফোরের নিকলাইন যদি এইচ ফোর থেকে আমরা এটা এ করি, সরি, এই জোনটা হইতেছে এইচ ফোরের নিকলাইন। তো মার্কেট যদি পঁচাত্তর এরিয়াটা ক্রস করে, ঠিক আছে, একাত্তর এরিয়ার ভিতরে মার্কেটটা এদিক থেকে ক্রস করলে তাহলে ইউজুয়ালি আমরা কিন্তু এখান থেকে একটা আবার রিটেস্টে সেল টার্গেট নিতে পারি, ঠিক আছে। সেল টার্গেট নিলে মার্কেট মোটামুটি একটা সেল পজিশনে আসতে পারে। তো যদি মার্কেটটা এটা ব্রেকআউট করে, তো আমি যদি সুইং এন্ট্রিটা দেখব, যদি সুইং পজিশন হয় তাহলে পরবর্তী কিন্তু আমি এই আঠাইশশো আশি বিরাশির ভিতরেই কিন্তু আমি একটা লং এন্ট্রির জন্য আমি সুইং পজিশন খুঁজবো এই ক্ষেত্রে, ঠিক আছে। এটা যেহেতু এটা নিকলাইন, এটা ব্রেকআউট করতে হবে, এই আমরা এইচ ওয়ানের কনফার্মেশনটা দেখব। এইচ ওয়ানের যদি এটা ব্রেকআউট করে মার্কেট এখান থেকে এটা ব্রেকআউট করলে তাহলে আমরা ইজিলি একটা সেল পজিশন খুঁজবো, ঠিক আছে, যে বর্তমান যে পজিশনে মার্কেটটা আছে। আর আশা করি যেহেতু এটা আপট্রেন্ড মার্কেট, এখান থেকে আমাদের সেল পজিশন খোঁজাটা বোকামি হবে, আর এটা প্রপারলি ব্রেকআউট করতে হবে, ঠিক আছে, মার্কেটের। আর এটা একটা যদি আমরা দেখি একটা রিজেকশন খাইছে এখান থেকে মার্কেটটা, টোটাল একটা রিজেকশন, এখান থেকে মার্কেটের টোটাল একটা রিজেকশন আছে। আর প্রিভিয়াস যে রিজেকশন থেকে আমরা যদি এখানে দেখি মার্কেটে একটা প্রিভিয়াস যে রেসিস্ট্যান্স, এখানে রেসিস্ট্যান্স ছিল, এইটাও রেসিস্ট্যান্স লেভেল থেকে মার্কেটটা একটা রিজেকশন খাইছে। তো পরবর্তীতে মার্কেট এই এটা হচ্ছে রিট্রেসমেন্ট জোন বিরাশি তিরাশি, সরি এটা সুইং জোন, এটা এখানে সুইং জোন থাক হবে। তো এই সুইং জোন থেকে মার্কেটটা কিন্তু পরবর্তীতে হয়তোবা মার্কেটটা একটু নিচে লো ক্রিয়েট করতে পারে। এখানে যদি এটা ফুল একটা যদি ব্রেকআউট আমরা দেখি মার্কেটটা, এখান থেকে যদি মার্কেটটা ফুল একটা ব্রেকআউট দেখি তাহলে মার্কেটটা আরেকটু নিচে আসতে পারে, ঠিক আছে। তো আঠাইশশো বিশ অবধি মার্কেটটা আসতে পারে, আঠাইশশো বিশ আঠাইশশো পঞ্চাশ, এটা হচ্ছে এইচ ফোরের পরবর্তীতে একটা সুইং জোন, ঠিক আছে। এইচ ফোরের যে সুইং জোনটা আছে, আমরা যদি এইচ ফোরে একটু জুম ইন করি, এই স্পটের পরবর্তী সুইং জোন এটা প্রিভিয়াস, এই যে প্রিভিয়াসের একটা গ্যাপ আছে মার্কেট, এটা যদি টোটালি একটা আছে, এই গ্যাপটা টোটালি ফিল আপ করবে, ঠিক আছে। এই যে প্রিভিয়াস যে গ্যাপটা এখানে, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে। যদি মার্কেট এই নিক লাইনটা ব্রেকআউট করে, ঠিক আছে, ব্রেকআউট করলে কিন্তু এই প্রিভিয়াসের যে আমরা যদি এই গ্যাপটা দেখি মার্কেটের এই গ্যাপটা ফিল আপ করার জন্য অবশ্যই আঠাইশশো পনেরো পর্যন্ত একটা লং একটা টার্গেট নিতে পারে আগামী সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে। তো যেহেতু মার্কেটটা টোটাল কন্টিনিউ একটা আপ ট্রেন্ড, আমরা চেষ্টা করব আপ ট্রেন্ডে মানে আপ পজিশন খোঁজার জন্য। আর আমরা অবশ্যই কনফার্মেশন পাওয়ার পরে দেয় কিন্তু মার্কেটে এন্ট্রি নিব, ঠিক আছে। অহেতুক আমরা এন্ট্রি নিব না। যদি আমরা দেখি কনফার্মেশন, আমি যে লেভেলগুলো আইডেন্টিফাই করে দিলাম আপনাদের, এই লেভেলগুলোতে আশা করি ইজিলি আপনারা পঞ্চাশ থেকে একশো পিপস ইজিলি কিন্তু।